আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীকে এই দুনিয়ার বুকে পাঠায়াছিলেন, তার চেহারা এত সুন্দর ছিল, তিনি এত হ্যান্ডসাম ছিলেন, এত স্মার্ট ছিলেন, যার চেহারা দেখে মিশরের নারীরা আপেল কাটতে কাটতে নিজের আঙ্গুল কেটে ফেলেছিল, নিজের আঙ্গুল কেটে ফেলেছিল। বলেন তো সেই নবীর নাম কি? হযরতে ইউসুফ আলাইহিস সালাম। এত সুন্দর, নিজে নিজে একটু ওজন করেন তো কত সুন্দর চেহারার অধিকারী ছিল যে মেয়েরা তাকে দেখে আপেল কাটতে কাটতে নিজের আঙ্গুল কেটে ফেলেছে, হাত কেটে ফেলেছে। এবার আপনারা বলেন, সেই ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর নাকি রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? আমার নবীজি বেশি সুন্দর। আম্মা জান উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওই সকল নারীরা যদি রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তারা আঙ্গুল কাটতে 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 নিজের কলিজা কেটে ফেলে দিত, তারা বুঝতে পারতো না। এত সুন্দর চেহারার অধিকারী ছিলেন রহমাতাল লিল আলামিন। একজন সাহাবী বর্ণনা দিতে গিয়ে বলছেন, রাসূলের চেহারা যদি কেউ আলাদা আলাদা ভাবে দেখে, রাসূলের অঙ্গগুলো যদি কেউ আলাদা আলাদা ভাবে দেখে, দুনিয়া সব থেকে সুন্দর লাগবে। আর একজন সাহাবী বলছেন, আমি বলি রাসূল কেমন সুন্দর ছিলেন, বলে বলো। সাহাবী বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ প্রথমবার দেখে দুনিয়ার সব থেকে বেশি সুন্দর লাগবে, যদি দ্বিতীয়বার দেখে প্রথমবারের থেকে আরো বেশি সুন্দর লাগবে। পড়েন সুবহানাল্লাহ। একজন সাহাবী বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালাম আর আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম। একবার চাঁদের দিকে তাকাই, একবার নবীজির দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রহমাতাল লিল আলামিনের দিকে তাকাই, কিন্তু দেখি ওই পূর্ণিমার চাঁদে দাগ দাগ পাওয়া যায়, কিন্তু রহমাতাল লিল আলামিনের চেহারার ভিতরে কোনো বিন্দু পরিমাণ দাগ পাওয়া যায় না। পড়েন সুবহানাল্লাহ। এমন সুন্দর চেহারার অধিকারী যিনি ছিলেন রহমাতাল লিল আলামিন, তো তিনি। পড়েন সুবহানাল্লাহি বিহামদি। এক বর্ণনায় আসলো, সেই সুন্দর নবী, সেই সুদর্শন নবীর কাছে হযরত আবু বকর যে বলছেন, ইয়া আল্লাহ, এত সুন্দর চেহারার অধিকারী আপনি, কিন্তু আমি বুঝতে পারছি না আমার চোখ যেন কেমন দেখছে, এই অল্প বয়সে আপনাকে বৃদ্ধ মানুষের মতো লাগতেছে, আপনাকে বৃদ্ধ বৃদ্ধ মনে হচ্ছে, আপনার কিছু চুল পেকে গেছে, আপনার কিছু দাড়ি পেকে গেছে, এত অল্প বয়সে বৃদ্ধ মানুষের মতো লাগে। আমার আবু বকরের কেমন দেখে আমি তো বুঝি না। আবার নবীজি বলে, আবু বকর, তোমার চোখ মিথ্যা দেখি নাই, তোমার চোখ সত্য দেখেছে। 30 পারা কুরআন আমার কাছে নাজিল হয়েছে, 114টি সূরার 109টি সূরা আমাকে টেনশনে ফেলাই নাই রে আবু বকর, বাকি 5টা সূরা আমাকে টেনশনে ফেলেছে। এমন 5টা সূরা কোরআনে নাজিল হয়েছে যে 5টা সূরার টেনশনে আমি রাসূল অল্প বয়সেই বৃদ্ধ হয়ে গেছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টা সূরার কারণে আমার চুলগুলো পেকে গেছে। এরকম 5টা সূরা আমাকে অল্প বয়সেই বুড়া বানায় ফেলেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন 5টা সূরা আপনাকে অল্প বয়সে বৃদ্ধ বানায় ফেললো, কোন 5টা সূরা আপনার চুল পাকায় ফেললো, আপনি বলেন, আমিও একটু শুনতে চাই। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বকর শোনো, কোরআন শরীফে যে 5টি সূরা আমাকে টেনশনে ফেলাইছে, 1 নাম্বার হলো সূরাতুল হুদ, 2 নাম্বার হলো সূরাতুল ওয়াকিয়া, 3 নাম্বার হলো সূরাতুল মুরসালাত, 4 নাম্বার সূরা হলো সূরাতুত তাকওয়ির, আর 5 নাম্বার সূরা হলো সূরাতুন নাবা। এই 5টা সূরা যখন নাজিল হয়েছে রে আবু বকর, এত টেনশনে আমাকে ফেলাইছে, এই 5টা সূরার টেনশনে আমি রাসূল অল্প বয়সে বৃদ্ধ হয়ে গেছি। যে 5 সূরার ভিতরে কি আছে, কি নাজিল হয়েছে যে রাসূলের মতো মানুষ অল্প বয়সে রাসূল বৃদ্ধ হয়ে গেছে, চুল পেকে গেছে। বলেন, ওই সূরাগুলো আমাদের জানার দরকার আছে না নাই?